আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে।
কাবা ঘর, পবিত্র কাবা ঘর নিয়ে আজকের আমার বিশেষ নিবেদন। কিছুদিন আগে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটি ভিডিও ক্লিপ আমি দেখেছিলাম এই ফেসবুক বা ইউটিউব চ্যানেলে, যাতে তিনি বলছেন বর্তমান যে কাবাঘর, সেই কাবাঘর নির্মাণে মুশরিকরাও কিছু অর্থ প্রয়োগ করেছে। তাতে যে কমেন্টগুলো আমি দেখলাম তাতে অবাক হয়ে যায় যে ইনি কি বলছেন, কাবাঘর নাকি মুশরিকরা বানিয়েছে, কাবাঘরে নাকি মুশরিক অর্থাৎ কাফেরদের টাকা লাগানো আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম করে ওনাকে ট্রল করেছেন। আসুন আজ সত্যটা জানি, কাবাঘর নির্মাণের আসল সত্য ইতিহাস কি তা আমরা আজ খোঁজার চেষ্টা করি। যদি আপনি ভাবেন যে বর্তমান যে কাবাঘর, এ কাবাঘর আর ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যে কাবাঘর নির্মাণ করেছিলেন দুটোই সম্পূর্ণ এক, সেটাই আপনার বোঝার ভুল হতে পারে। আসুন আমরা কাবাঘরের সম্পূর্ণ ইতিহাস খুঁজে দেখার চেষ্টা করি। আপনি কি জানেন যে মুসলিম উম্মাহর আত্মা ও কেন্দ্র হচ্ছে পবিত্র ঘর কাবা? প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম এখানে সমবেত হন, আল্লাহর ঘরকে ঘিরে ঘোরেন। কিন্তু অনেকে মনে করে যে ঘরটি নাকি অপরিবর্তিত রয়েছে। অন্য অনেকে আবার এও বলে যে ঘরটি নাকি মুশরিকরাও নতুন করে বানিয়েছে। আজকে এই তথ্য ও ভুল ধারণাগুলোকে সম্পূর্ণ স্বচ্ছ করব ইনশাআল্লাহ। আপনি জানবেন ঘরটি আসলে কি কি অদ্ভুত ও ঐতিহাসিক ঘাত প্রতিঘাত অতিক্রম করেছে। কাবার আবির্ভাব ও আল্লাহর ঘর হিসেবে প্রতিষ্ঠা। ধরা হয় যে আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন ঘরটি স্থাপন করতে। অনেকে বিশ্বাস করে যে আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে ঘরটি বানান। সময় যায়, মহাপ্রলয়ে ঘরটি বিনষ্ট হয়। আবার ঘরটি গড়েন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ ওয়াহিতে বলেন, ইব্রাহিম ও ইসমাইল ঘরটি আবার নতুন করে তৈরি করো। পুত্রকে সাথে নিয়ে পিতা ঘরটি গড়েন, পাথরটি স্থাপন করে। কালো পাথর, যেটাকে হাজরে আসওয়াদ বলা হয়, ঘরটিকে অনন্য মর্যাদা দান করে। এবার আসছি মূল প্রশ্নে, মুশরিকরা ঘরটি কি নতুন করে বানিয়েছিল? কাবা ঘর কি কখনো কোনো মুশরিক নতুন করে বানিয়েছে? কাবা ঘর কি মুশরিকরা আবার স্থাপন করেছিলেন? উত্তর বলা যায় হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের অল্প আগে কুরাইশরা ঘরটি নতুন করে বানান, কারণ অগ্নিকাণ্ড ও বন্যায় ঘরটি দুর্বল ও ক্ষতিগ্রস্ত হয়েছিল।
কাবা ঘরটি আল্লাহর ঘর হলেও সেই সময় ঘরটি অর্পিত ছিল মুশরিক কুরাইশদের কাছে, কারণ তারা ঘরটি ও হজকে কেন্দ্র করে ব্যবসা ও মর্যাদা অর্জন করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সমবেত সবাই এই পুনর্নির্মাণে অংশ নেন। বিশেষ করে কালো পাথর স্থাপন নিয়ে যে কলহ হয় তা সমাধানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঘরটি ইসলামে ও মুসলিম জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমরা ঘরটিকে কেন্দ্র করেই হন ঐক্যবদ্ধ। প্রথমে মুসলিমরা জেরুজালেমকে কিবলা মানতেন, তারপর আল্লাহ ওয়াহিতে বলেন কিবলাহ ঘুরে যাক কাবার দিকে। এরপর শুরু হয় অন্ধবিশ্বাস ও অসভ্যতা। মুশরিকরা ঘরকে ঘিরে যা করত, অল্প আগে পর্যন্ত মুশরিকরা ঘরটি ঘিরে অদ্ভুত ও অসভ্য আচরণ করত। তারা মনে করত যে পাপ নিয়ে ঘরটি প্রদক্ষিণ করলে পাপ ঝরে যাবে। অনেকে সম্পূর্ণ ল্যাংটা হয়েই ঘরটি ঘুরে আসত, কারণ তাদের বিশ্বাস এটাই ছিল যে শরীরের কাপড় পাপ বহন করে, তাই সম্পূর্ণ নগ্ন হয়ে ঘরটি প্রদক্ষিণ করত তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনের সূরা আল আরাফের 28 নম্বর আয়াতে বলেন, তারা অশ্লীল কাজ করার পরে বলে, আমরা আমাদের পিতৃপুরুষকে এরকম করতে দেখেছি। বলো, আল্লাহ অশ্লীল কাজের আদেশ দিতে পারবেন না। ওমাইয়া, আব্বাসিয়া, অটোমান ও আধুনিক কাল। সময় ও দুর্যোগ অনেক এসেছে। অগ্নিকাণ্ড ও দুর্বলতা ঘরটিকে অনেকবার নষ্ট করেছে। ওমাইয়া, আব্বাসিয়া, অটোমান ও আধুনিক সৌদি কর্তৃপক্ষ ঘরটি নতুন করে সুসংরক্ষিত করেছিলেন। প্রতি বছর ঘরটি নতুন কালো কাপড় বা কিসওয়ায় আবৃত হয়, যা বিশেষ কারিগর ও কলিগ্রাফাররা হাতে তৈরি করে। ঘরটিকে ঘিরে অনেক অনন্য অংশ। কাবায় রয়েছে অনেক অনন্য অংশ, যেমন এক হাজরে আসওয়াদ, যা মুসলিমরা স্পর্শ ও চুমু দিতে চান। 2 রুকন ইয়ামুনি, ঘরটিকে যা বিশেষ মর্যাদায় পূর্ণ করে। 3 মাকামে ইব্রাহিম, যে পাথরটির উপর দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছিলেন। 4 হজরত ইসমাইল, যেটির আকার প্রায় অর্ধচন্দ্রের মতো। 5 মাজাব, যেটি দ্বারা বর্ষার পানি নির্গত হয়। প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ শুনলেন যে কাবাঘর নির্মাণে মুশরিকরাও অংশগ্রহণ করেছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজরে আসওয়াদ অর্থাৎ জান্নাতি পাথরটি ঠিক জায়গায় বসিয়ে দিয়েছিলেন, তখনকার সেই ঘটনা যদি জানা যায়, সেই সময় বেশিরভাগই মুশরিক ছিল তখন। তাই মুশরিকরা কাবাঘরে অর্থ বিনিয়োগ করতেই পারে, তাই না? কাবাঘরে সেই সময় 360টি মূর্তি ছিল, কাবাঘরের মূর্তি ছিল। কাবাঘর নির্মাণে মুশরিকদের অর্থ প্রয়োগ করা হয়েছে। তাই বলে এ নয় যে কাবাঘরের অমর্যাদা হয়ে গেছে। কাবাঘরের মর্যাদা রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ কাবাঘরকে কিভাবে বাঁচিয়েছিলেন তা আপনারা প্রায় সবাই জানেন। আব্রাহার ঘটনা, বিশাল বিশাল হাতি নিয়ে এসে কাবাঘর ধ্বংস করার জন্য তিনি লেগে পড়ে উঠেছিলেন, কিন্তু না, আল্লাহ তার কাবাঘর রক্ষা করেছিলেন ছোট্ট ছোট্ট আবাবিল পাখির দ্বারা। চঞ্চুতে একটি পাথর এবং দুই পায়ে দুটি পাথর, মোট তিনটি করে পাথর নিয়ে তারা যেভাবে সমস্ত হস্তি বাহিনীকে বিধ্বংস করেছিল, সে ঘটনা প্রায় আপনাদের জানা। তাই কাবাঘর নির্মাণকালে যদি মুশরিকরা অর্থ দিয়ে থাকে আর সেটা যদি বলা হয়ে থাকে, এতে দোষের কিছু নেই। ইতিহাস বলে কাবাঘর নির্মাণে মুশরিকরা অংশগ্রহণ করেছিল, কিন্তু কাবাঘর কাবাঘরই, আল্লাহর ঘর, পবিত্র ঘর, মুসলিম উম্মাহর আত্মা ও কেন্দ্র। সময় ও দুর্যোগ এসেছে, ঘরটি অনেকবার নতুন হয়েছে। কখনো আল্লাহর ওয়াহিতে নবীরা গড়েছেন, আবার কখনো প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যাওয়ার কারণে মুশরিকরাও গড়েছে। এসব ইতিহাস আমাদের মানতে হবে। আমরা যদি অন্ধের মতো বিশ্বাস করি যে না, মুশরিকরা এটা গড়ে তোলেনি, তাহলে কিন্তু আমরা ভুল হব ভাই। তাই আসল সত্যটা জানার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন এবং কাবা ঘরের ইতিহাস যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেজন্য শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।